এই নষ্ট কাঠটা দিয়ে বয়ম তৈরি করে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ যাবে।
তা আমাদের একটা বয়ম তৈরি করে দেখান তো। ভাই। এবার কি এই ঘষে সমান করতেছেন? শিরিষ কেন করতে হয়?
ফিনিশিং করার জন্য।
মানে সমান হবে, দেখতে সুন্দর হবে।
জি, রং করতে সুবিধা হবে রং করার জন্য।
ও আচ্ছা, ওটা দেখি রং হবে ভাই, কালার।
হ্যাঁ, কুচি রং আছে দেখো।
এই যে সুন্দর করে বয়ম তৈরি করেছেন, অরিজিনালি খুবই চমৎকার এবং গর্জিয়াস কালার হয়েছে, দেখতেও সুন্দর। একটু হাতে ধরেন এটা বয়মটা। দর্শক দেখুন বাইরেতে একটা বয়ম এবং এত চমৎকার হয়েছে, হ্যাঁ না দেখলেই বিশ্বাস করা যায় না। এ কেমন দামে বেচছেন ভাই একটা বয়ম?
পাইকারি এখান থেকে নিয়ে যায় পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। অসাধারণ হয়েছে, অসাধারণ।